কেন জানি তোর বলছি দেখে শুনে তাই ভয় শুধু এত এত নাম পেয়ে ভালো ছেলে কি হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম ওর গানে শুনে মতো সবাই হাততালি হরদাম ওই যে ছেলেটা বাড়া হয়ে গেছে এবারেও টেনে টুনে দেখি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনি নাটুকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পারেন তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটি খেলাধুলাতে দশ খানা গায় নামে সত্যি বলে তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে সিং সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেনে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় না মাপ মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছে খাঁটি